নমস্কার, ইউটিউবে ধর্মকথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি একটা ভিডিও নিয়ে এসেছি যেখানে শিবরাত্রি সম্পর্কে নানান তথ্য আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। প্রথমে জানতে পারবেন যে মহাশিবরাত্রির দিন চার ঘন্টায় চার প্রকারের পুজোর পদ্ধতি কি কি ও চার রকমের মন্ত্র। তারপর মহাশিবরাত্রিতে বেলপাতায় রাম নাম লিখলে কি হয়। তিন, শিবরাত্রির দিন শিবলিঙ্গে ভুল করেও যে তিনটি জিনিস বস্তুকে নিবেদন করবেন না সেই তিনটে জিনিস কি কি। চার, শিবরাত্রির দিনে কি কি করবেন এবং কি কি করবেন না, এই সমস্ত তথ্য আজকে আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তাহলে আসুন ভিডিওটি শুরু করা যাক। এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মহাশিবরাত্রির দিনে চার ঘন্টায় চার প্রকারের পুজোর পদ্ধতি। সামনে আসতে চলেছে মহাশিবরাত্রি। ভক্তরা সারা দিন ভগবানের আরাধনা করবেন। ভগবান মহাদেবের কৃপায় ভক্তদের সকল মনোবাঞ্ছা পূরণ হবে। এবার মহাশিবরাত্রির দিন ভক্তদের জন্য বিশেষ ফলদায়ক যোগও তৈরি হচ্ছে। মহাশিবরাত্রির দিন সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে দৈনন্দিন কাজ সেরে ভস্যের ত্রিপুণ্ড তিলক লাগিয়ে গলায় রুদ্রাক্ষের মালা পরিয়ে শিবালয়ে গিয়ে রীতি অনুযায়ী শিবলিঙ্গের পূজা করা হয়। মহাশিবরাত্রি উপবাসের জন্য এদিন সংকল্প করুন এবং এই দিনে চারটি ঘন্টায় চারটি মন্ত্র জপ করে মহাশিবরাত্রির উপবাস করুন। ভগবান শিবের সারল্যের কথা সবাই জানেন, তাই ভক্তরা তাকে ভোলা নামেও ডাকেন। এটা বিশ্বাস করা হয় যে ভগবান শিবকে খুশি করার জন্য আপনার অনেক কিছুর প্রয়োজন নেই, তবে সত্যিকারের মন এবং আত্মার সঙ্গে দেওয়া একটি ফুলও ভগবান আশুতোষকে খুশি করতে পারে। শিবরাত্রির তিথি আটই ফেব্রুয়ারি চতুর্দশী তিথি শুরু হচ্ছে। সেদিন সন্ধ্যা আটটা দুই মিনিট থেকে তিথি শুরু হবে। উনিশে ফেব্রুয়ারি চারটে আঠেরো মিনিট পর্যন্ত থাকবে এই তিথি। এই তিথির মধ্যে রয়েছে শিবের পুজোর চার প্রহরের সময়কাল। চার প্রহরের পুজোর সময়গুলি হলো: প্রথম প্রহর শনিবার সন্ধে ছটা একুশ মিনিট থেকে রাত নটা একত্রিশ মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহর নটা একত্রিশ মিনিট থেকে বারোটা একচল্লিশ মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহর রাত বারোটা বিয়াল্লিশ মিনিট থেকে ভোর রাত তিনটে একান্ন মিনিট পর্যন্ত। চতুর্থ প্রহর ভোর রাত তিনটে বাহান্ন মিনিট থেকে সকাল সাতটা এক মিনিট পর্যন্ত। চার প্রহরের চারটি মন্ত্রও জেনে নেওয়া যাক এবার। মহাশিবরাত্রির প্রথম পর্বে সংকল্প করে শিবলিঙ্গকে দুধ দিয়ে স্নান করাতে হবে এবং ওম হি ঈশানায় নমঃ জপ করতে হবে। দ্বিতীয় পর্বে দধি অর্থাৎ দই দিয়ে শিবলিঙ্গকে স্নান করার পর ওম হি অধরায় নমঃ জপ করুন। তৃতীয় পর্বে শিবলিঙ্গকে ঘি দিয়ে স্নান করার পর ওম হি বাম দেবায় নমঃ জপ করুন। চতুর্থ পর্বে শিবলিঙ্গকে মধু দিয়ে স্নান করার পর ওম হি সদজাতয়ে নমঃ মন্ত্রটি জপ করুন। এবার আমরা জানব যে মহাশিবরাত্রিতে বেলপাতায় রাম নাম লিখে শিবকে অর্পণ করলে কি হতে পারে। মহাশিবরাত্রিতে বেলপাতায় রাম নাম লিখে অর্পণ করলে মনের সব ইচ্ছে মেটাবেন মহাদেব। শাস্ত্রে মহাশিবরাত্রিতে পুজোয় রাম নাম বেলপাতা শিবকে নিবেদন করার পরামর্শ দেওয়া হয়েছে। মনে করা হয় এর ফলে ব্যক্তির মনের সমস্ত ইচ্ছা পূরণ করেন মহাদেব। বেলপাতা শিবের অতি প্রিয়। এই একটি পাতা ছাড়া শিব পুজো অসম্পূর্ণ। কিন্তু বেলপাতা অর্পণের নিয়মও নির্দিষ্ট মন্ত্র রয়েছে। মহাশিবরাত্রি তিথিতে শিবের বিশেষ পূজা অর্চনায় বেলপাতা অপরিহার্য। শ্রদ্ধা ভক্তি ভরে শিবকে শুধুমাত্র একটি বেলপাতা ও জল নিবেদন করলেই তিনি প্রসন্ন হন। বেলপাতায় একটি বিশেষ নাম লিখে শিবকে নিবেদন করলে ব্যক্তির সমস্ত মনস্কামনা পূরণ হয়। বেলপাতায় কি লিখবেন এবং কিভাবে তার নিবেদন করবেন, আবার বেলপাতা নিবেদনের সময় কোন মন্ত্র জপ করবেন, সে সবই এখান থেকে আজকে আপনারা জানতে পারবেন। বেলপাতায় লিখুন রাম নাম। পুরাণ অনুযায়ী সতীর আত্মদাহর পর শিব পুনরায় বৈরাগ্য ধারণ করেন। এদিকে শিব লাভের জন্য শক্তি রূপী পার্বতী কঠোর তপস্যা করেন। শিবকে তুষ্ট করার জন্য পার্বতী সর্বপ্রথম বেলপাতায় রাম লিখে শিবকে নিবেদন করেন। উল্লেখ্য, রাম শিবের আরাধ্য দেবতা। একদা সতী শিবকে প্রশ্ন করেন যে তিনি কার ধ্যানে মগ্ন থাকেন। তার উত্তরে শিব জানান যে বিষ্ণুই তার আরাধ্য দেবতা। আবার বিষ্ণুও সর্বদা শিবের স্মরণ করেন। পরবর্তীকালে পার্বতী শিবকে রাম নাম লেখা বেলপাতা নিবেদন করায় মহাদেব তুষ্ট হন। তারপরই পার্বতীকে সহধর্মিণী রূপে স্বীকার করেন তিনি। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে শিব পার্বতী বিবাহ হয়। এই তিথিটি মহাশিবরাত্রি নামে পরিচিত। তাই মহাশিবরাত্রির দিনে চন্দন দিয়ে বেলপাতায় রাম লিখে শিবকে অর্পণ করুন। এতে তুষ্ট হয় শিব, ব্যক্তির সমস্ত মনস্কামনা পূরণ করবেন। কোথাও বেলপাতা না পেলে অক্ষত দিয়ে শিব পুজো করতে পারেন। স্কন্দপুরাণে উল্লিখিত আছে, বেলপাতা না পেলে আগে অর্পণ করা হয়েছে এমন বিল্লপত্র জলে ধুয়ে শিবলিঙ্গে নিবেদন করতে পারেন। বেলপাতা নিবেদনের লাভ।
শিব পুজোয় বেলপাতা নিবেদন করলে আর্থিক অনটন দূর হয়। আবার দম্পতিরা একসঙ্গে শিবকে বেলপাতা নিবেদন করলে তাদের দাম্পত্য জীবন আনন্দ ভরে ওঠে, পাশাপাশি সন্তান সুখ লাভ করা যায়। বেলপাতা নিবেদনের নিয়ম: এগারো বা একুশটি বেলপাতা জল দিয়ে ধুয়ে তা দুধে ডুবিয়ে শুদ্ধ করে নিন। তারপর গঙ্গা জল দিয়ে সেই পাতা শুদ্ধ করুন। সমস্ত বেলপাতায় চন্দন দিয়ে রাম লিখুন। রাম নাম ছাড়াও ওম লেখা যেতে পারে। তারপর এতে আতর ছড়িয়ে দিন। ওম নমঃ শিবায় মন্ত্র জপ করতে করতে শিবলিঙ্গে এই বেলপাতা নিবেদন করুন। শিবলিঙ্গে বেলপাতা নিবেদনের একটি মন্ত্রও আছে, আপনারা এই মন্ত্রগুলো উচ্চারণ করতে পারেন। ত্রিদলং ত্রিগুণাকারং ত্রিনেত্রং চ ত্রিধায়ুধম ত্রিজন্ম পাপ সংহারং বিল্লপত্রং শিব অর্পণম। অখণ্ড বিল্লপত্রশ্চ পূজয়ে শিবশঙ্করম কোটিকন্যা মহাদানং বিল্লপত্র শিব অর্পণম। দর্শনং বিল্লপত্রস্য স্পর্শনম পাপনাশনম অঘোর পাপ সংহারং বিল্লপত্রং শিব অর্পণম। গৃহান বিল্লপত্রাণি সুপুষ্পাণি মহেশ্বর সুগন্ধিনী ভবানীশ শিবং তো কুসুম প্রিয়। চ কবচিনে চ নমো বর্মিনে চ বরুথিনে চ নমঃ শ্রুতায় চ শ্রুতসেনায় চ নমঃ বন্ধুভায় চ হনন্নায় চ নমো কৃষ্ণবে। আপনারা এই মন্ত্রটাও উচ্চারণ করতে পারেন। এরপর আমরা জানব শিবরাত্রির দিন শিবলিঙ্গে ভুল করেও এই তিনটি বস্তু নিবেদন করা যাবে না। মহাশিবরাত্রির দিনে কি কি নিবেদন করতে পারবেন না? মহাশিবরাত্রি মহাদেবের আরাধনার জন্য এই দিনটি সারা বছরের মধ্যে সবচেয়ে প্রকৃষ্ট। তবে এদিন শিব পুজো করার সময় কয়েকটি জিনিস ভুলেও নিবেদন করা যাবে না। সেই জিনিসগুলি কি কি এবার আমরা সেটাই জেনে নেব। প্রথম হচ্ছে শিবলিঙ্গে সিঁদুর দেবেন না। মহাশিবরাত্রিতে মহাদেবকে তুষ্ট করতে শিবলিঙ্গে বেলপাতা, ভাং, ধূত্র ও বেল নিবেদন করতে হয়। তবে মনে রাখবেন, ভুলেও এদিন শিবলিঙ্গে সিঁদুর দেওয়া যাবে না। আসলে হিন্দু ধর্মে বিবাহিতা মহিলারা স্বামীদের দীর্ঘ জীবন কামনা করে সিঁথিতে সিঁদুর পরে থাকেন, কিন্তু শিবলিঙ্গে সিঁদুর দিলে তখন তার ধ্বংসের প্রতীক হয়ে যায়। মহাদেবের ধ্বংসাত্মক রূপ বড় ভয়ানক। সেই রূপকে প্রতিরোধ করার জন্যই শিবলিঙ্গে সিঁদুর নিবেদন করা উচিত নয়। শিবলিঙ্গে হলুদ দেবেন না। হিন্দু ধর্ম অনুসারে হলুদ হলো অত্যন্ত শুদ্ধ ও পবিত্র বস্তু, কিন্তু মহাদেবের আরাধনার সময় হলুদের ব্যবহার করা শাস্ত্র অনুসারে সঠিক নয়। আসলে শাস্ত্র বলছে যে হলুদ মহিলাদের সঙ্গে সম্পর্কযুক্ত, আর শিবলিঙ্গ হলো পৌরুষের প্রতীক। তাই শিবলিঙ্গে ভুলেও হলুদ লেপন করা সঠিক কাজ নয়। শুধু মহাশিবরাত্রি নয়, বছরের কোনো সময়ই শিব পুজোয় হলুদের ব্যবহার করবেন না।
শিবলিঙ্গে তুলসী দেবেন না। তুলসী হিন্দুদের কাছে অত্যন্ত পবিত্র। পুজোয় তুলসী পাতা ব্যবহার করা হয়, তবে শিব পুজোয় তুলসী পাতার ব্যবহার নিষিদ্ধ, কারণ পুরাণ অনুসারে তুলসী তার আগের জন্মে রাক্ষসী রূপ নিয়েছিলেন। সেই জন্মে তার নাম ছিল বৃন্দা। বৃন্দা ছিলেন বিষ্ণুর একনিষ্ঠ ভক্ত। রাক্ষস রাজা জলন্ধরের সঙ্গে বিয়ে হয় বৃন্দার। বিষ্ণুর প্রতি বৃন্দার অগাধ ভক্তির কারণে জলন্ধর অমরত্বের বর পেয়েছিলেন। দেবতাদের সঙ্গে একবার জলন্ধরের প্রবল যুদ্ধ শুরু হয়। তখন বৃন্দা তার স্বামীর বিজয় প্রার্থনা করে ধ্যানমগ্ন হন। সে কারণে দেবতারা কিছুতেই জলন্ধরকে পরাজিত করতে পারেন না। দেবতাদের অনুরোধে তখন শিব তাকে বধ করেন। স্বামীর মৃত্যুতে মহাদেবের উপর রুষ্ট হয়ে বৃন্দা বলেন যে শিবের পুজোয় কখনো তুলসী পাতা ব্যবহার হবে না, শিবলিঙ্গের শঙ্খের জল দেবেন না, শিবলিঙ্গে কখনো শঙ্খের জল নিবেদন করতে নেই। অন্য সব দেবতার পুজোয় শাঁখ ব্যবহার করার রীতি প্রচলিত আছে, কিন্তু শিব পুজোয় শাঁখের ব্যবহার করা যায় না, কারণ শিবপুরাণ অনুসারে শঙ্খচূড় নামে এক দানবকে বধ করেছিলেন মহাদেব। সে কারণে শঙ্খের জল কখনো শিবলিঙ্গে নিবেদন করা যায় না। এবার আমরা জানব যে মহাশিবরাত্রির আগেই যে পাঁচটি জিনিস বাড়িতে আনলে মহাদেব খুশি হন এবং সব বিপদ দূর করবেন। এদিন ভোলানাথকে তুষ্ট করার জন্য নানাভাবে তার আরাধনা করে থাকেন ভক্তেরা, কিন্তু মহাশিবরাত্রির আগেই বাড়িতে যদি এই কয়েকটি জিনিস নিয়ে আসেন তাহলে তার আশীর্বাদ আপনার উপর সবসময় থাকবে। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হচ্ছে মহাশিবরাত্রি। অনেকে মনে করেন এদিনেই আবির্ভূত হয়েছিল মহাদেবের দ্বাদশ জ্যোতির্লিঙ্গ। আবার অনেকের মতে মহাশিবরাত্রিতে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন শিব ও পার্বতী। আবার কেউ কেউ বলেন যে মহাশিবরাত্রিতে মহাদেব তাণ্ডব নৃত্য করেছিলেন। মহাশিবরাত্রিতে মহাদেবকে তুষ্ট করতে পারলে তার গোটা পরিবারের আশীর্বাদ লাভ করবেন আপনি। এই বিশেষ দিনে বিধি অনুযায়ী শিবের পুজো তো করবেনই, তার পাশাপাশি মহাশিবরাত্রির আগেই বাড়িতে নিয়ে আসুন এই পাঁচটি জিনিস, তাহলে অত্যন্ত খুশি হবেন শিবশঙ্কর। সে পাঁচটি জিনিস হচ্ছে, এক, শিবলিঙ্গ। মনে করা হয় মহাশিবরাত্রিতে শিবলিঙ্গের প্রথম প্রকাশ ঘটে, তাই মহাশিবরাত্রির আগেই বাড়িতে একটি শিবলিঙ্গ নিয়ে আসুন। পাড়া দিয়ে তৈরি শিবলিঙ্গ বাড়িতে রাখা সবচেয়ে লাভজনক। মহাশিবরাত্রিতে এই শিবলিঙ্গের পুজো করুন, প্রতিদিন শিবলিঙ্গের জল দিন এবং প্রতি সোমবার শিবলিঙ্গের অভিষেক করুন। পারদ শিবলিঙ্গের পুজো করলে কাল সর্পদোষ, পিতৃদোষ ও বাস্তুদোষ কেটে যায়। দুই হচ্ছে শিব পার্বতীর ছবি। মহাশিবরাত্রির আগে বাড়িতে মহাদেব ও পার্বতীর একটি যুগল ছবি বা মূর্তি নিয়ে আসুন। আপনি নিজের বাড়িতে শিব, পার্বতী, কার্তিক, গণেশ ও নন্দী সহ মহাদেবের গোটা পরিবারের ছবিও নিয়ে আসতে পারেন। বাড়িতে শিব পরিবারের ছবি থাকা অত্যন্ত শুভ। এর ফলে বাড়িতে আধ্যাত্মিক শক্তি কাজ করে। তিন হচ্ছে রুদ্রাক্ষ।
মহাদেবের প্রিয় আভূষণ হল রুদ্রাক্ষ। বলা হয়ে থাকে মহাদেবের চোখের জল দিয়েই নাকি রুদ্রাক্ষের সৃষ্টি। মহাশিবরাত্রির আগের দিন বাড়িতে একটি একমুখী রুদ্রাক্ষ নিয়ে আসুন। এই একমুখী রুদ্রাক্ষ আপনি ধারণও করতে পারেন। এর ফলে শিবের কৃপায় কোনো বিপদ আপনাকে ছুঁতে পারবে না। চার হচ্ছে বেল গাছ। মহাশিবরাত্রির আগে বাড়িতে একটি বেল গাছ পুঁতুন। বাড়িতে বেল গাছ থাকা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বেলপাতা মহাদেবের অতি প্রিয়। শিবলিঙ্গে রোজ বেলপাতা দিলে মহাদেব আপনার মনের সব ইচ্ছে পূরণ করবেন। পাঁচ, নন্দীর মূর্তি। শিবের বাহন হলো নন্দী। যেখানে মহাদেব সেখানেই নন্দীর অবস্থান। মহাশিবরাত্রির আগে বাড়িতে একটি ছোট্ট নন্দীর মূর্তিও নিয়ে আসুন। রূপোর তৈরি নন্দী নিয়ে আসতে পারলে তা আরও শুভ ফল দেয়। মহাদেবের আশীর্বাদে সুখ সমৃদ্ধি বজায় থাকবে আপনার পরিবারে। আমাদের দেশ ছাড়াও গোটা দেশ জুড়েই মহাশিবরাত্রি পালন করা হয়ে থাকে। আমাদের রাজ্য ছাড়াও উত্তরাখণ্ড, রাজস্থান, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, পাঞ্জাব, হিমাচল প্রদেশ, বিহার, কর্ণাটক, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা সর্বত্র ধুমধামের সঙ্গে উদযাপিত হয় মহাশিবরাত্রি। শিব মন্দিরগুলিতে এদিন থাকে ভক্তদের উপচে পড়া ভিড়। এবার আমরা জানবো যে মহাশিবরাত্রিতে কি কি করা উচিত এবং কি কি করা উচিত নয়। আপনি যদি মহাশিবরাত্রির ব্রত পালন করেন তাহলে একদিন আগে উপবাসের সংকল্প নিন। মহাশিবরাত্রির আগের দিন সকালে স্নান সেরে শিব পুজোর সময়ই উপবাসের সংকল্প নিন। হাতে সামান্য চাল ও জল নিয়ে এই সংকল্প গ্রহণ করতে হয়। মহাশিবরাত্রিতে মুহূর্তে বিছানা ছাড়ুন। সূর্যোদয়ের আগে সেদিন ঘুম থেকে উঠে পড়তে হবে আপনাকে। উপবাসের দিন ভোরবেলা স্নান সেরে পরিষ্কার পোশাক পরুন। এদিন সাদা রঙের কাপড় পরা সবচেয়ে শুভ। মহাশিবরাত্রির দিন সারা দিনে যতবার সম্ভব ওম নমঃ শিবায় জপ করুন। যেহেতু শিবরাত্রির পুজো রাত্রিবেলা করা হয়, তাই সন্ধেবেলা পুজোর বসার আগে আরেকবার স্নান করে নিন। পরের দিন সকালে স্নান সেরে তবেই উপবাস ভঙ্গ করবেন। মহাশিবরাত্রির উপবাস বেশ কঠিন, তাই যাদের কোনো অসুখ বা শরীর খুব একটা ভালো নেই তারা মহাশিবরাত্রি ব্রত পালনের আগে অবশ্যই ডাক্তারের সাথে কথা বলে নিন। শিবলিঙ্গে দুধ, ধুতরো ফুল, বেলপাতা, চন্দন লেপা, দই, মধু, ঘি ও চিনি নিবেদন করুন। দিকপঞ্জিকা অনুসারে পরের দিন সূর্যোদয়ের পরে এবং চতুর্দশী তিথি অবসানের মাঝামাঝি কোনো সময়ে উপবাস ভঙ্গ করতে পারেন। মহাশিবরাত্রিতে কি কি করবেন না? মহাশিবরাত্রিতে আপনি যদি উপবাস নাও রাখেন তাহলেও চাল, গম বা ডাল জাতীয় কোনো খাবার এদিন খাবেন না। কোনো আমিষ খাবার এদিন ভুলেও খাবেন না। পেঁয়াজ রসুন থেকেও এদিন দূরে থাকুন। শিবলিঙ্গে নারকেলের জল নিবেদন করবেন না। এবার আমরা সবশেষে জানব শিবরাত্রির পারণ মন্ত্রটি কি। ওম সংসার ক্লেশ দগ্ধস্য ব্রতে নানেন শঙ্কর প্রসিদ সম্মুখ নাথ জ্ঞান ও দৃষ্টিপ্রদ ভব।
আজকের এই ভিডিওটি এখানেই শেষ হলো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জয় শিবশম্ভু বলে কমেন্ট করবেন এবং একটি লাইক করবেন এবং পাশে থাকবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং শিবরাত্রি উদযাপন করুন। নমস্কার।